আজ আমার এই ভিডিওটা প্রায় বছর দেড়েক আগেকার। আজকে সারাদিনটা কাটাবো কাজুর সাথে, আর ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। কাজুর এখন বয়স সাড়ে তিন, ভিডিওটা যখন বানিয়েছিলাম ওর বয়স ছিল দু বছর। চলুন ওর সাথে সারাদিনটা কী করে কাটালাম সেটাই শেয়ার করি।
কাজু কাজু বাড়ি গেছে।
এই এই টপগুলো ভালো লাগে পিঙ্কি?
এগুলো শীতকালে না কি বলতো?
মোটা টাইপের টপ।
এসব
আটা চুম খাও।
কিছু কাজ নেই। সতেরোশো টাকা দাম।
হ্যাঁ তাহলে চল।
কাজু কই, কাজু কই, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। দুধ তুমি করো না, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
মন শান্তি করে ঘুরে আসে একবার।
ও দেখি ওটা কি? হ্যাঁ হপ প্যান্ট ওটা কি কালার ওটা? হুম, কাকু কালার।
হ্যাঁ কোথায় আছো? হয়েছে কত বাকি?
দেখেই বুঝতে পারলেন কত দুষ্টু আমাদের এই কাজু সোনা। তো এখন মোটামুটি এক জায়গার কাজটা সেরে নিয়েছি, বেরিয়েছি আমরা দুষ্টুর জন্মদিনে কেনাকাটি করতে। দুষ্টুর জন্মদিনের ব্লগ, মানে ওর যখন পাঁচ বছরের জন্মদিন হয়েছিল সেই ব্লগটা শেয়ার করা হয়নি, সেটাই শেয়ার করব। আর তার দুদিন আগেই এসেছিলাম আমরা কেনাকাটি করতে। যেহেতু দুষ্টু জন্মদিনটা ছিল পুজোর ঠিক আগেই, তো পুজোর কেনাকাটি আর জন্মদিনের কেনাকাটি প্রায় একসাথেই হয়ে যাবে, সেই মতো চিন্তাভাবনা করেই আমরা এসেছি। আর এখন দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই চলে এসেছি একটু কিছু খেয়ে নিতে। আবার ডাকো, আবার মামা ডাকো, মামা ডাকো, ধরে ডাকো মামাকে। মামা কোনটা খাবে বাবা? তোমার পছন্দ? হ্যাঁ হ্যাঁ জল আছে, হ্যাঁ দেবে দেবে। এদিকে একটু আসবেন, এটা একটু দেবেন।
কেমন বাবা? মিমাকে বলো কেমন বলো।
আমার তিনটে এই কটা বিল করে দাও।
এম এম করো, এম করো, এম করো।
খিদে পেয়ে
আর ওই পেস্ট্রি পেস্ট্রি একটা তিরিশ টাকা।
তা আবার মা একটু গালে দিয়ে দিই, তারপর আবার তুমি দুষ্টুমি করবে। হ্যাঁ করো।
লাগেনি আমাদের একটু দাঁড়া।
তুমি এইটু কামাও তো। না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
হুম হুম হুম
আচ্ছা কামাও কামাও।
তো মুখটা আলাদা হয়েছে।
বাবা গরম গরম, কতক্ষণ খাও, কতক্ষণ
এই খা, আমি হাতে দিচ্ছি না।
খা না দুষ্টু বাবু, বাবু ভালো বাবা, কেউ নাচছে তো।
চলে যাচ্ছে।
এটা খাও, এটা খাও, ততক্ষণ খাও, ওটা আবার খাবে।
ধরে কামড়, ধরো ধরো।
মামাকে একটু দাও, মামাকে একটু দাও, তুমি খেতে পারবে না। আমি পুরো খেতে পারবো না, তুমি আবার খাও।
তুই খা, তুই খা, আমি খেয়েছি।
খেতে পারবো না।
না কাম্মা কাম্মা, খানো খানো খানো। হ্যাঁ আমি সব খেয়েছি, তুমি খাও, সব খেয়েছি আমি।
দাদা
আমি ভিডিও করি একটু, করো, ঝাড় দাও, তুমি ঝাড় দাও দেখি। আচ্ছা গো, আচ্ছা গো, না চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ভিডিও করে
মামা নেই।
দাদা সরষের মতো করে ধরেছে কিন্তু না।
তুমি ঝাড় দিচ্ছ?
ওর সাথে সময় কাটাতে কাটাতে আমাদের কেনাকাটি করতে করতে কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, এবার সন্ধে হতে চললো। অনেক সময় কাটিয়েছি, আরও অনেক দুষ্টুমি করেছে যেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি। লাস্ট ছিল আমার একটা কুর্তি কেনার, কিনবো না কিনবো না করেও তাড়াহুড়ো করে নিয়ে গেছি, যেটা পছন্দ হবে একটা নিয়ে নেব। এই দেখুন আবারও আমার সাথে চলে গেছে, ও আমার সাথেই থাকবে। এই জন্যেই ভারী ভালো লাগে যে ও সারাক্ষণটা আমার সাথে থাকতে চায়। তারপরে ও মন খারাপ করে বাড়ি ফিরে গেল, আমিও বাড়ি চলে এলাম। প্রায় অনেক দিন পরেই ফুচকা খাচ্ছি। ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না, অনেক দিন মেনেছি, আর নিয়ম নয়, এবার ফুচকা খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।